আকবর ভাইয়ের সালাম নিন।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা জিয়া পরিবার, বিএনপি পরিবার, দেশের আপামর জনসাধারণ ও রাউজান থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সাংসদ গোলাম আকবর খন্দকারের সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং আগামীর রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সংবলিত লিফলেট ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাউজান হতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য গোলাম আকবর খন্দকারের অঙ্গীকারনামা সংবলিত লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার ২৬ নভেম্বর চিকদাইরস্থ শাহ সুফি হজরত আকবর শাহ রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাজারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আল্লাহ, বেগম জিয়ার যে অসুস্থ অবস্থার মধ্যে আল্লাহ, আল্লাহ যারা যে অসুস্থ অবস্থার মধ্যে আরজি দের, আল্লাহ তারা সুস্থ প্রায় পূর্ণ করে দিও ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, খাসকে তারা শরীর সম্পূর্ণ দান করে দিও আল্লাহ। ও আকবর শাহ ওয়াজির আশেকান সকল সদস্য, এই আকবর সাহেবের যেটুকু সকল সদস্য ভাই বেরাদর, আল্লাহ যেটুকুন বন্ধু বন্ধু, যেটুকুন আল্লাহ আমিন আমিন করের, আল্লাহ প্রত্যেকের আমিনরে কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ।
পরে চিকদাইর দক্ষিণ সর্তা সরকার প্রাইমারি স্কুলের ভোটকেন্দ্রের আওতাধীন বিভিন্ন পাড়া মহল্লা ও দোকানপাটে ব্যবসায়ী ও জনসাধারণের মাঝে দক্ষিণ সর্তা সরকার প্রাইমারি স্কুল ভোট কেন্দ্রের প্রধান সমন্বয়কারী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিকদাইর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক কাজী মুর্শিদুল আলমের নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচিতে এলাকার সবাইকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপির সিনিয়র সদস্য মোহাম্মদ বেদারুল আলম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল। আমরা বাংলাদেশের রাজনৈতিক দলের সর্ববৃহৎ দলের মূল দলের অনুসারী। যে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কমিটি রয়েছে, সেই কমিটির অন্তর্ভুক্ত রাউজান থানার চিকদাইর ইউনিয়নের পক্ষ থেকে গোলাম আকবর খন্দকারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
রাউজানবাসীর কল্যাণে শান্তির দূত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা গোলাম আকবর খন্দকারকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন চিকদাইর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম।
আমরা লিফলেট বিতরণ প্রোগ্রাম করে আসছি। আজকে আমাদের শেষ দিন। আগামীকাল থেকে আমরা অন্যান্য প্রোগ্রাম শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে এসেছি দক্ষিণ সর্তা সরকার প্রাইমারি স্কুল ভোট কেন্দ্রের আওতাধীন আকবর শাহ বাড়ির সংলগ্ন বিভিন্ন পাড়া মহল্লা ও দোকানপাটে আমরা লিফলেট বিতরণ করতেছি। আপনাদের উদ্দেশ্যে আমরা একটি কথা বলবো, 31 দফা স্বাধীনতা, সার্বভৌমত্ব, রক্ষায় একটি অন্যতম দফা। এই দফা বাস্তবায়নে ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের প্রতি আমরা বিনীত অনুরোধ জানাই। এবং আমাদের রাউজান থেকে একজন প্রার্থী যিনি গোলাম আকবর খন্দকার, ওনার সম্পর্কে আপনাদেরকে বলার মতো অনেক কিছু আছে, স্বল্প সময়ে এত কিছু বলে শেষ করা যাবে না। তবে উনি এত সহজ সরল ভালো মানুষ, এত ভালো মানুষ, ওটা কল্পনার বাইরে। উনি রাউজানে এমপি প্রার্থী, শুধু এমপি প্রার্থী নয়, উনি রাউজানের জন্য শান্তির দূত হয়ে এসেছেন।
এতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সহকারী সমন্বয়কারী মোহাম্মদ আলমগীর, সহকারী সমন্বয়কারী মোহাম্মদ মঈনুদ্দিন, সহকারী সমন্বয়কারী মোহাম্মদ শওকত, পাঠানপাড়া ভোটকেন্দ্র প্রধান সমন্বয়কারী মোহাম্মদ আজগর আলী। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ লিয়াকত, শফি, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মুহরম আলী, বাবু সুজন দে, মোহাম্মদ সেলিম, বাবু বিপুল তালুকদার, মোহাম্মদ মোর্শেদুল আলম, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রবি, বাবু প্রিয়তোষ নন্দী, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আবু বক্কর মাস্টার, মোহাম্মদ বশর, মোহাম্মদ রমজান, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মিশকাত, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রাকিব। বক্তারা বলেন, স্বাধীনতার ৫৬ বছর রাউজান একটি মিনি কারাগারে পরিণত ছিল। সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতারাজ ও দখলবাজদের অশুভ চক্রান্তে রাউজানবাসী দিশাহারা হয়ে পড়েছে। তাই আগামী নির্বাচনে শান্তির দূত গোলাম আকবর খন্দকারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে সুজলা সুফলা শস্য শ্যামলা তথা সমৃদ্ধ রাউজান গড়ার সহযোগিতার আহ্বান জানানো হয়।